আমাদেরকে আজকে এই মহতি মাহফিলে এসে আলোচনা করার পাশাপাশি আলোচনা শোনার তৌফিক প্রদান করেছেন, শক্তি জুগিয়েছেন। সেহেতু মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সমস্বরে সবাই আমরা বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা যারা এখানে বসেছি, আমাদেরকে কে সৃষ্টি করেছে?
আল্লাহ।
আমাদেরকে রিজিক দেন কে?
আল্লাহ।
আমাদেরকে এখানে আসার ক্ষমতা দিয়েছেন কে?
আল্লাহ।
কিন্তু দুঃখজনক হলো বাস্তব সত্য যে আজকে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান করতে, আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলো শুনতে, বলতে অথবা তার প্রশংসা করতে আমরা কেন বিব্রত বোধ করি? কারণটা কি? আমি যেখানে বললাম আপনাদেরকে যে আল্লাহর প্রশংসা করার জন্য আপনারা আলহামদুলিল্লাহ বলেন, এমন আলহামদুলিল্লাহ বলেছেন মনে হচ্ছে যে তিনবার যাবত আপনারা খাওয়া দাওয়া বন্ধ আছে, এমন মনে হচ্ছে, তাই না? কেন আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এমনভাবে করব যেন আকাশ পাতাল কাঁপিয়ে তুলে দেওয়া হয়। এখন আমরা আবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ সবাইকে। তো মহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, শুধু আমাদেরকে নয়, সারা বিশ্ব ব্রহ্মাণ্ড সেই মহান রব্বুল আলামিনই সৃষ্টি করেছেন, ঠিক না? কিন্তু আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ সেরা জাতি হিসাবে মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। সেই হিসাবে আমাদেরকে গাইডলাইন হিসাবে আমাদেরকে জীবন পরিচালিত করার জন্য, সমস্ত কিছু সমাধান করার জন্য, দুনিয়া এবং আখিরাতে সফলতা লাভ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা গাইড দিয়েছেন, গাইড বই। ওই বইটার নাম কি? আল কোরআন। এই বইটার নাম আল কোরআন। আমরা যদি সবাই, সারা বিশ্বের মানুষ, হোক মুসলিম, হোক হিন্দু, হোক বৌদ্ধ, যে কোনো জাতির হোক না কেন, যদি আমরা সেই কোরআনুল কারীমকে আমাদের জীবনে গ্রহণ করি, আমাদের পরিবার জীবনে, পারিবারিক জীবনে সামাজিক জীবনে, অর্থনৈতিক জীবনে, রাজনৈতিক জীবনে, এমনকি আন্তর্জাতিক পর্যায়ে যদি আমরা সেই কোরআনকে আমরা গ্রহণ করি, তাহলে তাহলে আমাদের জীবনে কোনো সমস্যা থাকবে? কোনো সমস্যা থাকবে না। কিন্তু আমরা মুসলমান যারা দাবি করি যে আমরা মুসলমান, আমরাও কিন্তু এই কোরআনের দ্বারক বাহক হচ্ছি না। কোরআনকে আমরা একেবারে সাধারণ বইয়ের মতো পাঠ করি এবং কোরআনকে আমরা অবহেলায় ছেড়ে দিয়েছি, ঠিক কিনা? তাই আমাদেরকে এই কোরআন মতো জীবন পরিচালিত করতে হবে। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গাইডলাইন হিসাবে, গাইড বুক হিসাবে কোরআন দিয়েছে, ঠিক কিনা? তো আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন দিয়েছেন আমাদেরকে এবং এর অনুযায়ী জীবন পরিচয় করার জন্য আমাদেরকে হুকুম দিয়েছেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক জীবন পরিচিত করার জন্য আমাদেরকে আহ্বান করা হয়েছে। এই কোরআন আজকের জন্য নয়, এই কোরআন কি পর্যন্ত থাকবে? কিয়ামত পর্যন্ত কোরআন। অন্যান্য নবীদের মুজিজা ছিল, যখন ওই নবীগণ মৃত্যুবরণ করেছেন সাথে সাথে তাদের মুজিজা চলে গিয়েছে, নিঃশেষ হয়ে গিয়েছে। কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে মুজিজাগুলো দিয়েছেন, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ যে মুজিজা, এই মুজিজার নাম কি? আল কোরআন। কি? আল কোরআন। এই কোরআন কিয়ামত পর্যন্ত কেউ চেষ্টা করে কি করতে পারবে না, ধ্বংস করতে পারবে না। পারবে? কারণ পারবে না। কেন? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের হেফাজতের দায়ী দায়িত্ব গ্রহণ করেছেন। কে গ্রহণ করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাকুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম। কিন্তু কোরআনের মতো একটা আয়াত, একটি কোন সূরা নাজিল করতে বানতে তারা পারে নাই। তারা পেরেছে? পারে নাই। বলছিল যে তোমরা ছোট্ট একটা সূরা আনো। তারা নিজের মুখ দিয়ে বলতে বাধ্য হয়েছে যে এই কোরআনের মতো কোরআন, এই আয়াতের মতো আয়াত আমরা কখনো কি করতে পারবো না, রচনা করতে পারবো না, পারছেও না, পারবেও না। পূর্বে আমাদেরকে কোনো ওয়াজ মাহফিল করতে হইলে কি করতে হয়েছে? থানা থেকে অনুমতি নেওয়া নেওয়া লাগছে। কি নেওয়া লাগছে? থানা থেকে অনুমতি নিয়ে তারপরে ওয়াজ মাহফিল করা লাগছে, করা লাগছে না? এবং আমাদের যে হক কথা করা হয়েছিল, বর্তমানে কিছুদিন পূর্বে ছিল, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ শুকরিয়া যে আমরা ছাত্র জনতার মাধ্যমে, সবার মাধ্যমে আমরা।
ছাত্র আন্দোলনের ওসিলায় আল্লাহর রহমতে নব্য প্রেরণ বিদায়।
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media.